দর্শক, ঢাকা ট্যুরের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা রয়েছি ঢাকা গুলিস্তানে এবং গুলিস্তান থেকে বিআরটিসি বাসে চড়ে আমরা কিন্তু ঢাকার যাত্রাবাড়ি ফ্লাইওভার হয়ে পদ্মা সেতু পার হয়ে বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে পৌঁছেছি। সময় লেগেছে মাত্র 3 ঘন্টা এবং আমরা এই পথের অনিন্দ্য সুন্দর সব দৃশ্যাবলী আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, দেখতে পাচ্ছেন অনিন্দ্য সুন্দর পদ্মা সেতুর সেই রাতের ঝলমলে দৃশ্য। আপনারা যারা এখন পর্যন্ত পদ্মা সেতু দেখেননি তাদেরকে আমি পদ্মা সেতু দেখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আসুন, দেখে যান অনিন্দ্য সুন্দর পদ্মা সেতু। এবং ঢাকা থেকে বরিশাল আমরা পৌঁছেছি মাত্র 3 ঘন্টায়। বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে আমরা চলে এসেছি। আমরা কিন্তু বিআরটিসি বাসে করে ঢাকা থেকে বরিশাল এসেছি। ভাড়া লেগেছে মাত্র 600 টাকা, কারণ বিআরটিসি বাস হচ্ছে এসি বাস ছিল। তবে আপনারা যদি নন এসি বাসে যান তাহলে কিন্তু ভাড়া লাগবে মাত্র 400 থেকে 500 টাকার ভিতরে। দর্শক, আমরা গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টার থেকে বিআরটিসি এসি বাসে চড়ে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গুলিস্তানে অসংখ্য মানুষের ভিড়। এই সেই তিলোত্তমা নগরী ঢাকা, সেই ঢাকা শহর আমরা একদিনের ট্যুরে বেরিয়েছি। প্রথম পর্বে আমরা বরিশাল থেকে ঢাকা আসা আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং দ্বিতীয় পর্বে আমরা আপনাদের সামনে ঢাকা থেকে আবার বরিশাল ফেরত গিয়েছি। আমরা গত 7 ডিসেম্বর সকালবেলা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে গিয়ে এবং বিকালে আবার ঢাকা থেকে বরিশাল ফেরত এসেছি। পুরো একদিনের ট্যুর এবং এই পথের দৃশ্যাবলী আমরা ভিডিও ধারণ করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন বরিশালগামী বিআরটিসি বাস এবং অন্যান্য অনেক বাসই রয়েছে। আমরা বিআরটিসি বাসে এসেছি কারণ এটি এসি বাস এবং অন্যান্য এসি বাসের ভাড়া মূলত 700 টাকা, কিন্তু বিআরটিসি এসি বাসের ভাড়া 600 টাকা। তবে আপনারা যদি অন্য পরিবহনের বাসে যান 400 থেকে 500 টাকার ভিতরেই আপনারা চলে যেতে পারবেন। গুলিস্তান সেই ঢাকার একেবারে জমজমাট গুলিস্তান। এই গুলিস্তানের কথা আমরা আপনাদের সামনে যতই বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। সেই গুলিস্তান সহ কিন্তু ঢাকার একেবারে প্রবেশমুখে অবস্থিত। আমরা সেই গুলিস্তান অতিক্রম করছি এবং এখানে কিন্তু অনেকটা যানজট হয়। সেই যানজট অতিক্রম করে আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের দিকে যাচ্ছি এবং আপনারা পথের দৃশ্যাবলী দেখতে পাচ্ছেন। অসংখ্য বাস কিন্তু একটার পর একটার পিছনে আরেকটা দাঁড়িয়ে রয়েছে এবং একটু একটু করে সামনে এগোচ্ছে, কারণ সামনেই অনেকটা যানজট। এরপরে আমরা উঠেছি কিন্তু যাত্রাবাড়ি ফ্লাইওভারে। এই ফ্লাইওভারের উপর থেকে আপনাদেরকে আমরা ঢাকা শহরের ভিউ দেখাচ্ছি। দেখুন অনিন্দ্য সুন্দর ঢাকা শহর, এবং এই ঢাকা শহর আপনারা যদি কখনো আসেন তাহলে দেখতে পারবেন যে ঢাকা শুধু ইট কাঠ পাথরের এক তিলোত্তমা নগরী, যেমন সুন্দর তেমনি কিন্তু ভয়াবহ যানজট। তবে ঢাকা শহর আমি যতই আসি ততই অবাক হয়ে যাই, এই শহরের এত বিস্তৃতি এবং ব্যাপকতা আপনাদের সামনে আমি যতই বর্ণনা করার চেষ্টা করব সেটাই কম হয়ে যাবে। প্রায় 400 বছরের পুরাতন সেই ঢাকা নগরী ক্রমে ক্রমে কিন্তু বিস্তৃত হচ্ছে। আমরা কিন্তু বরিশাল শহর থেকে ঢাকা বেড়াতে আসতেই কিন্তু আমাদের ভালো লাগে, এবং যাওয়ার পথে আমরা যে যে দৃশ্যাবলী আপনাদের সামনে আমরা তুলে দেখাচ্ছি সেটি কিন্তু আপনাদের সবার ভালো লাগবে। আপনার কিন্তু বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভিতরে আপনার কিন্তু বরিশাল চলে যেতে পারবেন এবং বরিশালে পৌঁছে যেতে আপনার কিন্তু অনেক ধরনের সেই পরিবহন পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু বরিশালে চলে যেতে পারবেন। আমরা পথের সমস্ত দৃশ্য ভিডিও ধারণ করেছি এবং আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আমাদের এই চ্যানেলে বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে ঢাকা, বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, দেখুন সেই ঢাকা শহরের দৃশ্যাবলী এবং উঁচু উঁচু ভবন কিন্তু জানান দিচ্ছে যে এটি সেই তিলোত্তমা নগরী ঢাকা। আমরা সেই যাত্রাবাড়ি ফ্লাইওভার অতিক্রম করে আমরা কিন্তু যাত্রাবাড়ি হয়ে সে মেয়র হানিফ ফ্লাইওভার, এরপরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে পার হয়ে পদ্মা সেতু পার হয়ে আমরা কিন্তু বরিশালে চলে গিয়েছি মাত্র 3 ঘন্টার ভিতরে। আপনারাও যদি ঢাকা থেকে বরিশাল যেতে চান তাহলে কিন্তু এই বিভিন্ন রুটের বাস ধরে চলে যেতে পারেন। বিভিন্ন ধরনের পরিবহন রয়েছে, সেই পরিবহনে চড়ে আপনারা কিন্তু খুব সহজেই ঢাকা থেকে বরিশাল চলে যেতে পারেন। এছাড়া আপনারা যদি বিলাসবহুল লঞ্চে চড়ে ঢাকা থেকে বরিশাল যেতে চান সেটিও কিন্তু সম্ভব, কারণ মাত্র 200 থেকে 300 টাকায় আপনারা কিন্তু লঞ্চের করে কিন্তু বিলাসবহুল লঞ্চে চেপে বরিশাল চলে যেতে পারেন, সদরঘাট থেকে বরিশাল লঞ্চঘাট পর্যন্ত। তবে আপনারা যদি কেবিনে যান তাহলে 1200 থেকে 1500 টাকায় সিঙ্গেল কেবিন পেয়ে যাবেন বা 2000 টাকায় ডবল কেবিন পেয়ে যাবেন। সেভাবেও কিন্তু আপনারা যেতে পারেন। আমরা সব কিছুই আপনাদের সামনে তুলে ধরছি আমাদের এই চ্যানেলে। সদরঘাট নিয়ে, বরিশাল লঞ্চঘাট নিয়ে, বরিশাল শহর নিয়ে, ঢাকা শহর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দর্শক দেখুন সেই তিলোত্তমা নগরী ঢাকা, আমরা কিন্তু আপনাদের সামনে পুরোটা তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বিশেষ করে রাতের পদ্মা সেতুর পুরোটা অংশ কিন্তু আমরা এই ভিডিওতে ধারণ করেছি। আপনারা এই যাত্রাবাড়ি অংশের পরেই কিন্তু পদ্মা সেতু দেখতে পারবেন। পদ্মা সেতু আসলে কতটা সুন্দর, মাত্র 7 মিনিটের ভেতরে আমরা কিন্তু পদ্মা সেতু পার হয়েছি এবং বিকেলের ঝলমলে আলোয় কিন্তু আমরা ঢাকা শহর পাড়ি দিচ্ছি। এবং এরপরেই আমরা ঠিক সন্ধ্যার সময় গোধূলি বেলায় আমরা কিন্তু পদ্মা সেতু পার হয়েছি। গর্বের প্রতীক সেই পদ্মা সেতু, যে পদ্মা সেতু কিন্তু দক্ষিণবঙ্গের যাতায়াতকে অনেকটাই সহজ করে দিয়েছে, বৈপ্লবিক পরিবর্তন এনেছে দক্ষিণবঙ্গের যোগাযোগ ব্যবস্থায়। আমরা সেই পদ্মা সেতু কিন্তু রাতের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আমরা কিন্তু চলে এসেছি মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় এবং এখানে কিন্তু টোল দিয়ে তারপরে এক্সপ্রেসওয়েতে ঢুকতে হয় এবং আপনারা সেই গোল চত্বরটি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই ঢাকা নগরী। আমরা কিন্তু সেই ঢাকা থেকে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে যাব। আমাদের গন্তব্য হচ্ছে বরিশাল। ঢাকা থেকে বরিশাল মাত্র 3 ঘন্টায় কিন্তু পৌঁছে যায়। আপনারা যারা এই পথে নিয়মিতই যাতায়াত করেন তারা তো জানেনই, আর যারা নতুন রয়েছেন তারাও কিন্তু ঢাকা থেকে খুব সহজেই বরিশাল চলে যেতে পারেন। এছাড়া রয়েছে কিন্তু সেই কুয়াকাটা সমুদ্র সৈকত, যেটি কিন্তু ঢাকা থেকে কুয়াকাটা যেতে কোনো ফেরি পার হতে হয় না। বর্তমানে পদ্মা সেতু হয়েছে, পায়রা সেতু হয়েছে, দপদপিয়া সেতু হয়েছে, এখন কিন্তু আর একটিও ফেরি পার হতে হয় না। সরাসরি আপনারা চলে যেতে পারবেন ঢাকা থেকে কুয়াকাটা মাত্র 5 ঘন্টার ভেতরে। এবং কুয়াকাটার সমুদ্র সৈকতে, অর্থাৎ একই সৈকতে দাঁড়িয়ে আপনারা সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখতে পারবেন। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে যেতে হবে, কুয়াকাটায় যেতে হবে। এবং যোগাযোগ ব্যবস্থার এই বৈপ্লবিক পরিবর্তনের ফলে যাতায়াত কিন্তু খুব সহজ হয়ে গেছে এবং অসংখ্য বাস কিন্তু এ রুটে যাতায়াত করে।
এবং বিশাল নেটওয়ার্ক তৈরি হয়েছে। আপনারা খুব সহজেই চলে যেতে পারবেন ঢাকা থেকে বরিশালে। আমরা সেই পুরো পথের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে আমি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে ঢাকা, বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা রয়েছি পোস্তগোলা সেতুতে এবং ঢাকা থেকে পোস্তগোলা সেতু পার হয়ে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে আমরা কিন্তু পদ্মা সেতুর দিকে এগিয়ে যাব এবং এই পোস্তগোলা সেতু কিন্তু নিচ দিয়ে বয়ে গেছে বুড়িগঙ্গা সেতু, দূরে দেখা যাচ্ছে সে সদরঘাট, লঞ্চঘাট, সব কিছুই কিন্তু ঢাকা শহরের একেবারে নিজস্ব ঐতিহ্যবাহী সেই ঢাকা শহর, তিলোত্তমা নগরী ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা। যে বিশেষণেই ঢাকাকে বিশেষায়িত করি না কেন সেটি কম হয়ে যাবে। এই স্বপ্নের নগরী থেকে আমরা বরিশালের দিকে যাত্রা করেছি এবং যাত্রাপথের সমস্ত দৃশ্যাবলী আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন সেই অনিন্দ্য সুন্দর ঢাকা শহর, উঁচু উঁচু ভবন, ঢাকা শহরের আইকনিক বিভিন্ন স্থাপনা, সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। এবং আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা শহর এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। বরিশাল শহর, ঝালকাঠি শহর, শরীয়তপুর শহর, মাদারীপুর শহর, খুলনা শহর, যশোর শহর, বাগেরহাট শহর, পিরোজপুর শহর, পটুয়াখালী শহর, নড়াইল শহর, সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখে আসতে পারেন আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং এই ভ্রমণের ভিডিওগুলো আপনারা দেখবেন সেটাই কামনা করছি। দর্শক, আমাদের ভাড়া লেগেছে কিন্তু মাত্র 600 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই বিআরটিসির টিকিট, আমরা সেই টিকিটটি আপনাদের সামনে তুলে ধরছি। এবং এরপরে আমরা কিন্তু সেই এক্সপ্রেসওয়ের টোল দিয়ে এক্সপ্রেসওয়েতে প্রবেশ করেছি এবং এই এক্সপ্রেসওয়েটি কিন্তু খুব সুন্দর। আপনারা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে যদি কখনো আসেন তাহলে দেখতে পারবেন এই এক্সপ্রেসওয়ের সৌন্দর্য আসলে কতটুকু। পদ্মা সেতু তৈরি হওয়ার আগেই কিন্তু এই এক্সপ্রেসওয়ে চালু হয় এবং তারপরে পদ্মা সেতু চালু হয়। আমরা সেই এক্সপ্রেসওয়ের দৃশ্যাবলী আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে আলোক ঝলমলে পরিবেশ এবং এই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে কিন্তু এই দক্ষিণবঙ্গের যোগাযোগকে অনেকটাই সহজ করে দিয়েছে। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে সব কিছুই দেখাচ্ছি এবং সূর্য কিন্তু পশ্চিমে ঢলে পড়েছে এবং ধলেশ্বরী সেতু আমরা পার হচ্ছি এবং এরপরে আমরা কিন্তু পদ্মা সেতুর দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতু টোল প্লাজা এবং এই সেই অনিন্দ্য সুন্দর পদ্মা সেতু আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আপনারা যারা পদ্মা সেতু এখন পর্যন্ত দেখেননি তারা আসলে দেখুন পদ্মা সেতু কতটা সুন্দর। আমরা কিন্তু সেই পদ্মা সেতু টোল প্লাজায় চলে এসেছি এবং টোল দেওয়ার পরেই কিন্তু এই আমাদের গাড়িটি পদ্মা সেতুতে প্রবেশের অনুমতি পাবে। আপনারা দেখুন আমরা কিন্তু টোল অতিক্রম করে পদ্মা সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখুন রাতের পদ্মা সেতু, ঝলমলে পদ্মা সেতু, সেই অনিন্দ্য সুন্দর পদ্মা সেতু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দুটি লেন রয়েছে, একটি যাওয়ার একটি আসার, এবং এছাড়াও কিন্তু পদ্মা সেতুতে বর্তমানে ট্রেনও চলছে। খুলনা থেকে সরাসরি পদ্মা সেতুতে ট্রেন চলছে এবং যশোর বা দক্ষিণ পশ্চিমাঞ্চলের যতগুলো জেলা রয়েছে সবগুলো থেকেই কিন্তু এখন ট্রেনে করে পদ্মা সেতু অতিক্রম করে ঢাকায় যাওয়া যায় এবং অনেকগুলো আইকনিক রেল স্টেশন তৈরি করা হয়েছে। আমরা সেই পদ্মা সেতুতে আরোহণ করছি এবং আপনাদের সামনে তুলে ধরছি অনিন্দ্য সুন্দর সেই পদ্মা সেতু। আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেলে। আশা করি এই ঢাকা বরিশাল আমাদের জার্নির প্রথম ভিডিওর মতো দ্বিতীয় ভিডিও আপনাদের ভালো লাগবে। দেখুন পদ্মা সেতুতে কিন্তু আলো জ্বলে উঠেছে এবং অনিন্দ্য সুন্দর পদ্মা সেতু, যেটি রূপ আমি যতই আপনাদের সামনে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। একেবারে মাত্র 7 মিনিটের ভিতরে আমরা কিন্তু পুরো পদ্মা সেতু পার হয়েছি। পূর্বে কিন্তু ঘন্টার পর ঘন্টা ফেরিতে বসে থাকতে হতো এই পুরো পদ্মা নদী পার হওয়ার জন্য, কিন্তু আমরা পুরো পথ এখন খুব সহজেই অতিক্রম করতে পারছি মাত্র 7 মিনিটে, যেটি আগে কল্পনাও করা যেত না। ঢাকা থেকে অনেক ভোগান্তি পার হতে হতো বরিশাল যাওয়ার জন্য, খুলনা যাওয়ার জন্য, কিন্তু বর্তমানে সেই ভোগান্তির দিন আর নেই। দেখুন অনিন্দ্য সুন্দর পদ্মা সেতু। আপনারা যারা প্রথমবার পদ্মা সেতু আমাদের এই চ্যানেলে দেখছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পদ্মা সেতুতে ওঠার কিছুক্ষণ পরেই কিন্তু লাইটগুলো বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু একটু পরে আবার লাইটগুলো জ্বলে উঠেছে। আমরা সেই দৃশ্যের সাক্ষী হলাম। দেখুন আবার লাইটগুলো জ্বলে উঠেছে। পদ্মা সেতুতে কিন্তু এরকম ঝলমলে পরিবেশ প্রত্যেক দিনই থাকে। আমরা সেই পদ্মা সেতু পুরো দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর এ ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান কিনা সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক দেখতে থাকুন আমাদের এই জার্নি। আমরা বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব, তাই দেখতে থাকুন ভিডিওটি এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।